আসসালামু আলাইকুম, টিটেক্স ফ্যাশন থেকে আমি তাহের। আজকে আপনাদের অরিজিনাল লেদারের কিছু চামড়ার মোজার কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন, এটা ব্র্যান্ডটা আমি আগে দেখাই। এটা হচ্ছে আমাদের দেশীয় ব্র্যান্ড। আমাদের দেশে দুই ধরনের চামড়ার মোজা হয়, একটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা হয়, আর একটা হচ্ছে দেশি ব্র্যান্ড। তবে আমাদের দেশি চামড়াটা অনেক ভালো, প্রাইসও একটু বেশি, বাট খুবই কোয়ালিটিফুল। আপনি এরকম এক জোড়া মোজা যদি নেন, আপনি অনায়াসে 2 থেকে 3 বছর ইউজ করতে পারবেন, যদি আপনি যত্ন করে রেখে দেন। যেহেতু এটা উইন্টারের সময় আপনারা ইউজ করেন, উইন্টার শেষ হইলে এটাকে একটু যত্ন করে রাখতে হবে। আর এটা হচ্ছে ফাটবে না বা কোনো কিছুই হবে না, পানিতে যদি না ভিজান, হ্যাঁ, তাহলে ইনশাআল্লাহ আপনারা অনায়াসে 2-3 বছর ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আজার ব্র্যান্ডের, এটা আমাদের দেশীয় প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন দেশীয় গরুর চামড়ায় তৈরি এগুলো, একদম অরিজিনাল চামড়া, অথেন্টিক, কেউ ভেজাল প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ। এই ব্র্যান্ডটা অনেকেই চিনে থাকেন, কারণ আমি যদি একটু দেখাই, এখানে হচ্ছে ফিতা আছে, এই যে আপনার ছোট বড় করে নিতে পারবেন, এবং এই পাশটাতে হচ্ছে আপনার একটা চেইন দেওয়া আছে। এই যে ভিতরে দেখেন ডিজাইনটা, ভিতরে যাতে পায়ের ভিতরে আঘাত না লাগে বা গরম অনুভব হয়, এজন্য এক ধরনের হচ্ছে আপনার এই যে ফোমের মতো করে দেওয়া আছে। এগুলো চামড়ারই একটা অংশ, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখানে হচ্ছে পাইপিং করে দেওয়া আছে কাপড় দিয়ে। তো খুব চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই চামড়াগুলো, চামড়ার মোজাগুলো আমাদের কাছে শুধু ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পাবেন। এবং এই আজার ব্র্যান্ডের সাইজ কিভাবে নেবেন, সাইজ হচ্ছে জুতার সাইজ। ধরেন আপনি এটা কত নাম্বার সাইজ আছে, এটা হচ্ছে 10 নাম্বার সাইজ। আপনি জুতার সাইজ হয় 4 থেকে শুরু হবে, না হলে আপনার 39 থেকে শুরু হবে। আপনারা দুইটা সাইজই হয় জুতার, 39, 40, 41, 42 এইভাবে হয়। আর একটা হয় হচ্ছে আপনার 4, 5, 6, 7। আমাদের যেটাই বলবেন আমরা বুঝবো। আপনি যখন জুতার সাইজটা বলে দিবেন, আমরা জুতার সাইজ অনুযায়ী আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন একদম কুচকুচে কালো হবে। প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করবেন। প্রাইস হচ্ছে জোড়া, জোড়া বলতে এটা ডান পাও এবং বাম পাও, ওয়ান পেয়ার। এগুলো হচ্ছে 650 টাকা করে। এই যে দেখেন, আমরা হোলসেল করি না, আমাদের কাছ থেকে যারা নেবেন শুধু খুচরাই নিতে হবে। 650 টাকা করে আপনারা অর্ডার করতে পারেন। বিশেষ করে বাসার মুরব্বী, বাবা মা আর আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই এটা প্রশ্ন করেন, এভাবে থাকবে, হ্যাঁ, অনেকেই প্রশ্ন করেন যে মেয়েদের জন্য কি আলাদা কিছু আছে কিনা। আসলে এগুলো ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে, কারণ চামড়ার মোজার আলাদাভাবে কোনো কিছুই তৈরি করা হয় না। যারা মেয়েরা আছেন, মেয়েদের হচ্ছে যেহেতু পায়ের সাইজ ছোট হয়, আপনারা ছোট সাইজ নিলেই হয়ে যাবে। তবে আমরা সাজেস্ট করি, ধরেন আপনার 10 নম্বর সাইজের মোজা লাগবে, আপনি 11 নম্বর সাইজ নেন, তাহলে একটু ফ্রিভাবে পরতে পারবেন। তো যারা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 650 টাকা করে ফিক্সড প্রাইস, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকার ভিতরে 60 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ঢাকার বাইরে হইলে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এবং চামড়ার মোজাগুলো নিবেন, আপনার মুরব্বীদেরকে এগুলো গিফট করতে পারেন। যেহেতু শীত চলে আসছে, আপনার বাবা, দাদা বা নানি যারা মুরব্বী আছে, বিশেষ করে যারা মসজিদে নামাজ পড়ে, চামড়ার মোজা পরে কিন্তু নামাজও পড়া যায় এবং এগুলো ফ্লোরে হাঁটতে পারবেন, সব কাজই করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।